আমি স্কুলে যাব না।
কি হয়েছে তোমার?
কালকে আমি স্কুলে যাব না।
কি হয়েছে সোনা, কেন তুমি স্কুলে যাবে না? একটু খুলে বলো তো আমাকে।
আজকে তুমি স্কুলে যাব না।
কি হচ্ছে আর কেন যাবে না তুমি স্কুলে?
আমাকে আজকে ক্লাস থেকে বের করে দিয়েছে, আর আমাকে ক্লাসে ঢুকতেই দেয় নাই। বাবা নিয়ে সবাই উল্টা পাল্টা বলতেছে।
কি উল্টা পাল্টা বলতেছে শুনি?
বাবা নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এর জন্য নাকি বাবার চাকরি চলে গেছে।
কে বলে তোমাকে এসব কথা? তোমার বাবার চাকরি যাওয়াতে তোমাকে স্কুলে ঢুকতে না দেওয়ার কারণ কি?
এই মাসের নাকি ফিস বাকি আছে,
ঠিক আছে সোনা, তোমার বাবা তোমার দাদু বাড়ি গেছে টাকা আনতে, আজকে নিয়ে আসবে, আমরা কালকে স্কুলে যাব।
কালকে টাকা নিয়ে যেতে বলছে।
চলো এখন ঘরে চলো।
বলি, জল নিয়ে আসো তো।
কি বললো মা আর বাবা, টাকা পেয়েছো?
কি বলবো তোমাকে বলো, এই আমার চাকরিটা যাওয়াতে না মানুষের কাছে আমি এতটা ছোট হয়ে গেছি যে যেদিকে যাচ্ছি এইদিকে যাই, চাই ওইদিকে যাই, চাই শ্বশুর বাড়িতে যাই, কি এমনকি বন্ধু বান্ধব যার কাছে যাই না কেন, তারা আমাকে দেখেই আমার থেকে না কেন যেন একটু দূরে দূরে চলে যাচ্ছে জানো। আর তোমাকে কি বলবো, আমার মনে হচ্ছে যেন সারা কপালটাই খারাপ। যখন চাকরিটা ছিল তখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কতই না ছিল, আর যখনই চাকরিটা আমার চলে গেল তখনই আমার হাত থেকে সবাই যেন না হাতছাড়া হয়ে গেল।
শোনো, তুমি চিন্তা করো না, একদিন না একদিন দেখবা সব ঠিক হয়ে যাবে।
কি করে চিন্তা না করি বল, এই চাকরিটা যাওয়াতে না আমার মনে হয় যেন পুরা আমার দুনিয়াটাই বদলে গেছে। আজকে যেদিকে দেখতেছি সেইদিকে শুধু হাহাকার আর হাহাকার।
আমি তো আছি তোমার পাশে।
তুমি তো আসো, কিন্তু দেখো না আজকে আমি শ্বশুর বাড়ি গেলাম, যার দিকে তাকাচ্ছি সে আমাকে যেন প্রশ্ন করতেছে যে আমি কত টাকা দিয়ে চাকরিটা নিয়েছিলাম, যে আজকে আমার চাকরিটা চলে গেল। তাদেরকে আমি কত টাকা ঘুষ দিয়েছিলাম। এমনকি জানো তুমি, আমি আমার মোবাইলের ফেসবুকটা পর্যন্ত আমি খুলে দেখতে পারতেছি না। সেখানটায় হাজারো কমেন্ট, দাদা কত টাকা দিয়ে তুমি চাকরিটা নিয়েছো। কি জবাব দিব তাদেরকে? কিভাবে আমি তাদের মুখটা বন্ধ করব? আমার না এইসবের জন্য আমার চিন্তা চিন্তা আমার ও আমি মনে হচ্ছে না, আমি মনে হয় একদম পাগল হয়ে যাবো, পাগল।
তুমি এত টেনশন করো না তো, দেখবে
আরে কি করে টেনশন না করি আমি বলো?
দেখবে একদিন একদিন সব ঠিক হয়ে যাবে, একটা উপায় বের হবে। তুমি বসো, আমি আসতেছি। এই যে দেখো, এখানে কিছু সোনা আছে, এটা বিক্রি করে দিয়ে তোমার সমস্যাটা আপাতত মিটাও।
কত আশা করে তুমি এই সোনার চুড়ি দুটা বানিয়েছো, আমি কি করে এই দুটোকে আমি বিক্রি করে দেই?
আমি আছি তো তোমার পাশে, তুমি বিক্রি করো, যদি ভগবান করে আমাদের দিন আবার ভালো আসবে।